আজ থেকে 38 দিনের মধ্যে শনি তিন রাশিকে করবে কোটিপতি। শনির যে বিজয় রথ, এই বিজয় রথকে আটকানো হবে মুশকিল। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আজ 3রা অক্টোবর, আর আজ থেকে 38 দিন অর্থাৎ 11ই নভেম্বর 2025, এই 38 দিনের মধ্যে শনির আশীর্বাদ পাবে তিন রাশি। এই তিন রাশি হতে পারে কোটিপতি। কেন হতে পারে শব্দটি ব্যবহার করছি, তার কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। তবে আপনার জন্মছকে এবং আপনার হস্তরেখায় যদি শনির অবস্থান শুভ থাকে এবং আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান, তবে নো ডাউট আপনি হবেন কোটিপতি। আজ শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কাজেই শনি এবার দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আশীর্বাদ দিবে তিন রাশিকে। জ্যোতিষে এমন সূত্র রয়েছে, কোনো বক্রী গ্রহ যখন মার্গী গ্রহের নক্ষত্রে অবস্থান করে তখন দারুণ অর্থনৈতিক সফলতা দিয়ে যায়। আর শনি যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি বর্তমানে মার্গী অবস্থায় রয়েছে এবং এই মার্গী অবস্থায় থাকবে 11ই নভেম্বর পর্যন্ত। 11ই নভেম্বরের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবে এবং শনি রয়েছে বক্রী অবস্থায়। কাজেই শনির বিজয় রথ আটকানো মুশকিল হবে। শনি তিন রাশিকে অসীম কৃপা বর্ষণ করতে চলেছে। আপনার জন্মছকে যদি শনি শুভ অবস্থায় থাকে তবে রাতারাতি আপনাকে কোটিপতি করে দিবে। কিন্তু এই শনি যদি অশুভ অবস্থায় থাকে তবে আপনার জীবনকে দুর্বিষহ করে দিবে। অনেকের অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, কারো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, অনেকের চাকরি কিন্তু চলে যাচ্ছে, অনেকে কোর্ট কেসে ফেসে রয়েছেন। জ্যোতিষশাস্ত্রই রয়েছে এমন একটি দিক, যে দিকের সূত্রগুলি আপনি যদি মানতে পারেন তবে আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই যদি দেখেন আপনার জীবনে কোনো উন্নতি হচ্ছে না, বড় সমস্যার মধ্যে বারে বারে ফেসে যাচ্ছেন, প্রচুর চেষ্টা করা সত্ত্বেও চাকরি হচ্ছে না, দেনার দায়ে আপনি ডুবে গেছেন, কিভাবে যে ঋণ থেকে বেরিয়ে আসবেন কিছুই বুঝে উঠতে পারছেন না, এমন ঘটনা যদি ঘটে তবে ইমিডিয়েট নিজের জন্মছক বিচার করান। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান। পুঙ্খানুপুঙ্খ বিচারের পর আপনি যদি সঠিক রেমেডি নিতে পারেন এবং সেটি ধারণ করে সঠিক নিয়ম বা সঠিক পথে এগোতে পারেন, 100% গ্যারেন্টি ও দায়িত্ব দিচ্ছি আমি, আপনার জীবনে বড় দিন আসবেই। আপনার জীবনের দুঃখ দুর্দশা কষ্ট ঘুচে যাবে। আপনার জীবন 180 ডিগ্রি পর্যন্ত ঘুচতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। আমি দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনি যদি সঠিক প্রতিকার করতে পারেন, 38 দিনের মধ্যে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বর্তমানে শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে এবং আজ থেকে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতির মাধ্যমে শনি এবার তিন রাশিকে করতে চলেছে কোটিপতি। প্রথম যেই সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে শনি। তৃতীয় ভাব যোগাযোগের ভাব, তৃতীয় ভাব ভাই বোনের ভাব। কাজেই যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের অর্থনৈতিক ভাণ্ডার ফুলে ফেঁপে উঠতে চলেছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কিন্তু মনে রাখবেন, সততার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে, কাউকে প্রতারিত করা যাবে না বা ঠকানো যাবে না। এই সময় ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে আগের থেকে অনেকটাই কিন্তু বাড়িয়ে দিতে চলেছে। দ্বিতীয় যে রাশিকে কোটিপতি করবে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং কুম্ভ রাশির ধনভাবে রয়েছে শনি। কিন্তু শনি এতদিন ধনভাবে থাকা সত্ত্বেও তেমনভাবে অর্থ প্রদান করতে পারেনি। কিন্তু যেই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে প্রচুর অর্থ দিবে, কারণ শনি অবস্থান করছে ধনভাবে। ধনভাণ্ডারকে পরিপূর্ণ করবে, আর এটা কিন্তু গ্যারেন্টি। তবে শর্ত একটাই, আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শনি এবং বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, অর্থের দিক থেকে আপনি অন্যদের থেকে অনেকটাই এগিয়ে যাবেন। এতদিনের যে অর্থনৈতিক কষ্ট, সেই অর্থনৈতিক কষ্ট দূর হবে। এই সময় ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ অনেকটাই বাড়তে চলেছে। সততার পথে থাকুন, তবেই দেখবেন আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। তৃতীয়, শনি যে রাশিকে কোটিপতি করবে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে শনি। ষষ্ঠভাবে শনি অবস্থান করে তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক যে কষ্ট, সেই শারীরিক কষ্ট দূর করবে। ঘন ঘন আপনি অসুস্থ হচ্ছিলেন, সেই অসুস্থতা এবার দূর হবে। আপনি ঋণের মধ্যে ডুবে গিয়েছিলেন, অন্ততপক্ষে 30 থেকে 35 ভাগ ঋণ এবার পরিশোধ করতে আপনি সক্ষম হবেন। এছাড়া আপনার শত্রুপক্ষ আপনাকে দারুণভাবে বিরক্ত করছিল, এবার আপনি তাদের বিরুদ্ধে স্টেপ নিতে পারবেন এবং তাদেরকে জব্দ করতে সক্ষম হবেন। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে, কিন্তু শর্ত একটাই, আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় শনি এবং বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। আগামী 38 দিন শুধুমাত্র আপনার জন্য। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। এই তিন রাশির জাতক এবং জাতিকাদের 38 দিন শনি মন্ত্র অবশ্যই জপ করা উচিত। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনি নিয়মিত 108 বার পাঠ করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার দিন মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর আরাধনা করুন। নিয়মিতভাবে ভগবান বিষ্ণুর সহস্র শতনাম পাঠ করুন অথবা শ্রবণ করুন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।